Hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। এখানে দেখতে পাচ্ছ আমরা একটা এই করেছি, কিন্তু ইন্ট্রো দিতে দিতে রাত হয়ে গেছে। চলো একটু ঘুমানো যাক একটু সামনে। হ্যাঁ চলো, good night, good morning guys, সকাল হয়ে গেছে। এখন চলো আমরা একটুটা বাইরে একটু এই যে আমাদের একটা জিনিস করা লাগবে, সেটা হলো আমরা আর কতই ওই ভাঙা ঘরে থাকবো। এখন তো আমাদের চলো একটা নতুন একটা ঘর বানাতে হবে। এখন চলো আমরা আমাদের স্টোনগুলো কালেক্ট করি, কোল স্টোনগুলো পুরাতে দিয়েছিলাম, চলো তাড়াতাড়ি করে এগুলো কালেক্ট করি। এক রাতে এগুলো সব কিছু হয়ে গেছে। এখন অফলাইনে যে এগুলো এগুলো করেছি। তারপরে দেখ দেখতে পাচ্ছ ওখানে আমি একটু এক্সপি ফার্মের জন্য একটু জায়গা করে রেখেছি, ওটাও বানাবো। এটা করে ফেলি তো তাড়াতাড়ি। এখন চলো এই যে সামনে, আচ্ছা এ কাঠগুলো লাগবে, চলো কাঠগুলোও নিয়ে নেই। নিচ দিয়ে মাটিতে দাগ দেওয়া লাগবে। আমাদের ঘরটা যে কতটুকু দিব। তারপর এখানে জায়গা তো কম, চলো এখানে এগুলো করে ফেলি।
De semana, festa do fim de semana, só rolê bom.
তারপর
Ela chega e desencana com passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, semana, mana, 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 mana,
আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। এই যে এই চলো আমার আবার
mana, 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 na festa do fim de semana.
চলো এখন করে আবার শুরু করে দিলাম। তো হয়ে গেছে প্লিজ এই যে
De semana.
নষ্ট হয়ে গেছে। চলো এটাও নেওয়া লাগবে না, এটা বিশ বাই পনেরো
De semana.
এরকম। হ্যাঁ এটা চলো কমপ্লিট করে ফেলি তাড়াতাড়ি। আরে ভাই যে এত মানে সমস্যা যে হয় না রে ভাই,
Na festa do fim de semana, só rolê bom.
তো বুঝতে পারি না। চলো এটা শুরু করে ফেলি।
Ela chega e desencana com passo bem solto, passo bem solto,
ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছি কারণ তোমাদের অনেক সময় মানে নষ্ট হয়ে যাবে। আরে ভাই কাঠ কম পড়েছে, চলো ভাই কাঠ নিয়ে আসি।
passo bem solto. Na festa do fim de semana.
একুশটা চলে যাবে। এখন চলো আমি কাঠটা শুরু করে ফেলি। এই যে আরে চলো সবসময় কি এরকম হয় ভাই, এরকম ভাবে চলো এটা করে ফেললাম। এখন এগুলো স্ল্যাব দিব। এখন অফলাইন করতে মারা গেছি, কিন্তু আমাদের তো এক তো এখানে ইয়ে রেখেছি, এটা
De semana. Pana,
ঘুমাবো।
pana,
এই তো ভাই শোভেল এটা দিয়ে ঘুমাবো।
pana, de semana. Na festa do fim de semana, só rolê bom.
আচ্ছা, দিই।
Ela chega e desencana com passo bem solto, passo bem solto.
হুম, এখন এটা করে দুইটা কাঠ এটা নিয়ে নিলাম।
Na festa do fim de semana, semana, pana, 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 pana.
আমরা রিল্যাক্সে কেটে ফেলি। আমার এইচপি বানানো লাগবে, কারণ দেখো আমার এইচপি level মাত্র পাঁচ। আমরা একটা ট্রেডিং হল বানাবো আমাদের ভাঙা বাড়ির মানে বাড়ি ভাই।
Na festa do fim de semana. Pana,
সমস্যা কি রে ভাই,
pana,
দেখি চলো
pana, de semana.
কি রে ভাই, এটা
Pana, pana,
ছয় টাকা এক দুই তিন চার ছয় ছয়টা
pana, de semana. Pana,
এই রে ভাই, এক দুই তিন চার পাঁচ ছয়।
pana, pana, de semana.
চলো এক দুই তিন চার পাঁচ ছয়। আরে ভাই রাত হয়ে গেছে, খাই দিয়ে ঘুমাই পড়ে। এ ভাই ঘুমা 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 ঘুমা। আরে ভাই না, দুইটা ওয়াল না একটা ওয়াল তুলে ঘুমাতে চলে আসি। এটা এটা দেখেছিলাম আমরা সেকেন্ড পার্টে বানিয়েছিলাম, এই যে এই জায়গাটা সমান করেছিলাম। তোমরা যারা ভিডিওটা দেখে আসোনি তারা দেখতে পারো। এখানে আমি ফার্স্ট করে দিয়েছি, এই ওয়ালটা তুলে ফেলি, তারপরে ঘুমিয়ে আসবো। চলো গাইস, রাত হয়েছে, good night, good morning guys. আরেকটা সকাল আমাদের পেরিয়ে গেল। হুম চলো, হ্যাঁ এটা করে ফেলি আসতে। এই রে ভাই পরে যাস কেন রে? আরে ভাই এ তো সমস্যা হইতাছে না রে ভাই, কি বলবো না বলবো। চলো এদিক দিয়ে এটা ফিল করে ফেলি। এটা এটা দরজাটা যে কত ইয়ের রাখবো এটাই তো ভাব ভেবে পাচ্ছি না। এটা দরজা আমি পাইলে মাঝখানে, আরে ভাই এ তো ভুলভাল। এক দুই তিন চার পাঁচ, তো চারটা রাখবো। এরে ভাই স্টোন কালেক্ট করলে কবল স্টোন ভাই এ তো সমস্যা। চার, হ্যাঁ ঠিক আছে। এখন দরজাটা যে কোন স্টাইলে করবো সেটা আমি ভেবে পাচ্ছি না। এখন চলো ওয়ালটা আমরা গেঁথে দিই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি করো ভাই। এখানে যে করছি তুমি ভাই, এখনো যারা যারা লাইক করোনি তারা তাড়াতাড়ি লাইক করে ফেলো। এখানে তোমরা জানো এর এর আগের পার্টে তুমি লাইক না পূরণ করতে আমি পার্টটা নিয়ে আসলাম। স্টোন স্টোন কম পড়েছে, সমস্যা নেই, অনেকগুলো স্টোন আছে, স্টেক হাতে নিয়ে নিলাম। এখানে চলো সাইড দিয়ে আমরা বানিয়ে ফেলি। এরে ভাই, ভাই এটা কি স্টোনে দেওয়া কি ঠিক আছে নাকি এমনি অন্যটা দিতাম?
স্টোনে তো দিয়ে ফেলছি, পরে যদি চেঞ্জ করা লাগে তো চেঞ্জ করবো, কোনো সমস্যা নেই। আর সাইডে এরকম কি ইটের মতো এটা কি পাল্টে দেবো নাকি দেবো না এটাই ভাবছি। না থাক, চলো কাজে লেগে পড়ি। না এটা আচ্ছা, এখানে শিফট দাবিয়ে থাকতে থাকতে তো হাতই ব্যথা হয়ে গেল ভাই, এত ঝামেলা ভাই রে ভাই, তো কষ্ট করা লাগে। ভিডিওটা অনেক অনেক ফাস্ট করা হয়েছে, তোমাদের যদি দেখ সময় যদি না নষ্ট করো এই জন্য। আজকে এই ঘরটা বানাবো হলো আমরা অনেক সুন্দর করে। এর ভাই জানি জানি অনেক অনেক নয়েজ আসছে সাইড থেকে, এটা কোনো বিষয় না। আমি একটা ই কিনবো যে যেটা মানে সাইডের নয়েজ তো হবে না, কিন্তু শুধু আমার ভয়েসটা সুন্দরভাবে শোনা যাবে। এটা চলো কমপ্লিট করে ফেলি। এদিকে আচ্ছা, এদিকে এদিকে, হ্যাঁ চলো এদিক তো না, এদিকে ওই রে ভাই ড্যামেজ খেয়ে ফেলেছি। চলো এটা আমরা কমপ্লিট করে ফেলি। আর একটা মাত্র ওয়াল আছে যেটা এখনো কমপ্লিট করা হয়নি আমার যা মনে হচ্ছে। এরে আচ্ছা, তো নিয়ে নিলাম আবার দুই স্টেপ। এখানে চলো আবার শুরু করে দিই। তিনটা, চারটা, এক দুই তিন চার, চারটা উপরে হবে সাইডে। এই তো শেষ ভাই, শেষ। এখানে দেখি একটা ব্লক প্রেস করে তার উপরে না ই করে নামতে নামতে পারে নাকি। তো ভাই ফালতু একটাই একটা হার্ট। তো ভাই দেখতে পাচ্ছ আমাদের বাড়িটা, এখানে জানি দরজাটা তেরা হয়েছে, কিন্তু ওই তেরাটাকে আমরা সাজিয়ে নেব। তো দেখতে পাচ্ছ গাইস আমাদের ঘর পিছনে ওই যে দেখা যাচ্ছে হলো কি জানি এক্সপি ফার্ম, সেটা আমরা কমপ্লিট করব, কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছ আমাদের এই ঘর। যারা যারা ভিডিওটা লাইক করেনি এখনো লাইক করে ফেলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি। আল্লাহ গাইস, ভালো থেকো। আর ভিডিওটা লাইক করে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলো। Tata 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 tata.